আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে, কারণ আমরা এখন চলে আসছি যে সুর ডিস্ট্রিক্ট জালানবানি বোয়ালির গ্রাম্য অঞ্চলে, যে অঞ্চলটা দেখতে একেবারেই বাংলাদেশের মতো। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে সালামত। তারপরে এদিকটা যদি দেখাই তাহলে রয়েছে মিজানুর রহমান মিজান। তো দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে রয়েছে ওমানের গ্রাম্য অঞ্চলের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সামনে কি হয় সেটাই দেখা যাক।
তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা ছোট একটি লেকের দেখা পেয়ে গেলাম, আর সেখানে রয়েছে কিন্তু অসংখ্য আকারে মাছ। ভিডিওতে যদি আপনারা দেখানোর চেষ্টা করছি। তো এখানে মাছ দেখতে দেখতে একটু ডান দিকে ক্যামেরাটা ঘোরাতে আমরা পেয়ে গেলাম বিশাল আকারের একটি খেজুরের বাগান। আর গ্রাম্য মেঠোপথে হেঁটে হেঁটে সামনের ভিউ দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখা যাক সামনে আর কি আছে সেটাই দেখাবো। এরপরে আমরা যেই দৃশ্যটি পেয়ে গেলাম, বালু এবং পাথরের মিশ্রণে বিশাল আকারের একটি পাহাড়, আর পাহাড়ের ভিউটা খুবই জুসি ছিল, দেখতেই পাচ্ছেন খুবই অসাম একটা দৃশ্য। এরপরে আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা দেখতেই পাচ্ছেন বন্ধু মিজান এবং এর সঙ্গে রয়েছে কিন্তু সালামত। তো আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। আর গ্রাম্য মেঠো পথটা খুবই সুন্দর ছিল। আর এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা ড্রেন, যেটা আমরা বাংলাদেশে ধান চাষের জন্য কিন্তু এই পানিগুলো উপযোগী হয়। আর এখানে কিন্তু এই পানির মাধ্যমে ওরা কিন্তু খাজুরের বাগানে পানি দিয়ে থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছেন মিজান আর সালামত, তারা কিন্তু পানি নিয়ে খুবই দুষ্টুমি করছে। আর আমাদেরকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে আমাদের দুটি বাংলাদেশি ভাই সাইকেল নিয়ে মেঠো পথে। আর এদিকটা দেখতে পাচ্ছেন বিশাল আকারে আরেকটি খাজুরের বাগান, আর এর সঙ্গে কিন্তু রয়েছে একটা ঘাসের জমি, যে ঘাসগুলো আপনারা এই দেশে তারা ভেড়া ও মহিষের জন্য করে থাকে। আর ভিউটা খুবই সুন্দর আসছিল। আর এদিকে কিন্তু ড্রেনের মধ্যে পানি যাচ্ছে ঠিকই ঝর্ণার মতো, খুবই সুন্দর। আর আরেকটু সামনে যখন আমরা এগোলাম, আরও দুইটি বাংলাদেশি ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। আর উপরের ভিউটা দেখেন, উপরে কিন্তু খাজুরের বাগানে কিন্তু খুবই সুন্দর খাজুর ধরে আছে। আর এই খেজুরগুলো কিন্তু মূলত এখনও কিন্তু অনেক ছোট, এগুলা এখনও বড় হয় নাই, এখন থেকে আরও 2 মাস পরে এটা পরিপূর্ণ হবে।
এখানে দেখতে পাচ্ছেন একটি ওমানে আমি থাকায় তাহলে দেখতে পাচ্ছেন।
আর এই পানিটা দেখতে দেখতে আমরা যখন একটু সামনের দিকে এগোলাম, গিয়ে দেখতে পেলাম একটি বড় আকারের সুড়ঙ্গ। আর এই সুড়ঙ্গর খোঁজ নিতে গিয়ে দেখি আমরা যখন একটু বাম দিকে আমরা ক্যামেরা ঘুরাই, তখন কিন্তু এদিক থেকে আরেকটি ড্রেনের দেখা পাই। আর ডান দিকে ঘুরানোর পরে আরেকটি ড্রেনে দেখা পাই। আর এর সঙ্গেই কিন্তু বন্ধু সালামও দেখতেই পাচ্ছেন, ও পানির মধ্যে হাত পা ধোয়ার চেষ্টা করছে। আর এই পানিটা কিন্তু অনেক পিওর ছিল, খুবই সুন্দর। আর এই পাশে কিন্তু দেয়ালের সঙ্গে দেখতেই পাচ্ছেন, একবারে দেয়ালের উপরে দেখেন যে খেজুর ধরে আছে, মানে খুবই সুন্দর লাগছিল ভিউটা।
আর এই ভিউটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখানে দেখেন কারেন্টের যে সিস্টেমটা, এটা কিন্তু ওমানের একদম গ্রাম্য অঞ্চলে কিন্তু এই সিস্টেমটা করেছে, অনেক অত্যাধুনিক। তো আশা করছি আমরা আমাদের বাংলাদেশে ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম সিস্টেম করবে আমাদের সরকার। তবে এই সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। আর এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা ওরা যেই বিভিন্ন এলাকা ভিত্তিক কারেন্টগুলা আপনার পরিচালনা করে থাকে, মানে খুবই সুন্দর সিস্টেমটা। তারপর আমরা সামনে এগোনোর চেষ্টা করলাম, এগোতে এগোতেই আমরা ছোট্ট একটি রাস্তা দেখা পেয়ে গেলাম। আর এর পাশে আমরা দোকান খুঁজছিলাম, কিন্তু দোকান খোঁজার পাশাপাশি কিন্তু আমরা সুন্দর একটি ঘরের সন্ধান পেলাম, যে ওমানেরা কিন্তু বিশেষ করে খুব সুন্দর করে ঘর করে থাকে। এরপরে আমরা আবার যখন মেঠো পথ ধরে হাঁটছিলাম, দোকান খুঁজছিলাম, যে দোকান পাচ্ছিলাম না, কারণ আমরা যে অঞ্চলে গিয়েছিলাম সেই অঞ্চলে দোকানের একটু সংকট ছিল। কিন্তু অবশেষে আমরা একটি দোকানের সন্ধান পেয়ে গেলাম। এখন আমরা সেই দোকান থেকেই আমাদের জন্য কিছু কেনাকাটা করব খাবারের জন্য। তো দোকানে ঢুকেই কিন্তু আমরা খাবারের সন্ধান করছি, দেখতেই পাচ্ছেন ফ্রিজে দেখার চেষ্টা করছি কি রয়েছে। আর এর পাশে কিন্তু আমরা যখন একটু কথা বলার চেষ্টা করছিলাম, তখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এক বাংলাদেশি ভাই পেয়ে গেলাম, তিনি দোকানটা পরিচালনা করে থাকেন, তার সাথে একটু কথা বললাম।
আপনি কি আমাকে বাংলাদেশি না? আগে মনে হয় কেরালা ছিল না এখানে? কেরালা ছিল, হ্যাঁ। আচ্ছা, আপনি নিয়ে নিছেন এখন? হ্যাঁ, আপনি নিছেন না অন্য কেউ?
কথা বলার পর আমরা যেই কাজটি করলাম বন্ধুরা, আমাদের জন্য আমরা কিছু খাবার এখান থেকে কিনে নিলাম।
আচ্ছা আচ্ছা, বাঙালি নিছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খাবার কেনার চেষ্টা করছি, পানি নিয়ে এসে সালামত। আর মিজান তাকিয়ে দেখে সেটা দেখছে আর ফিল করছে। তো আমরা কিন্তু জুস নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা জুস নিয়ে নিই।
আলমারাই দিয়ে।
আমরা এখানে ডিউ নিয়েছি, তারপরে পানি নিয়েছি, আর সালাদ নামে একটা চিপস আছে, সেটি আজকে আমাদের নাস্তা। তো এই নাস্তাটাকে খাওয়ার পরে এখন আমরা মেঠো পথে হেঁটে হেঁটে গ্রাম্য একটা পরিবেশ খুঁজছি, যেখানে বসে আমরা এই নাস্তাটাকে করব। তারপরে এদিকে যখন সামনে একটু আসলাম, দেখেন সালামত মাছের দেখা পেয়ে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ চেষ্টা। এখন আরেকটু সামনে এসে আমরা সুন্দর একটি ভিউ পেয়ে গেলাম, যে ভিউর মধ্যে দেখতে পাচ্ছেন যে খেজুরের লস্কাগুলো একদম নিচে, সেটা আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করেছি। খুবই জুসি একটা ফিল হচ্ছে এই অঞ্চলটা, খুবই সুন্দর। যদি কেউ আসেন, এই জায়গাটা হচ্ছে জালানবানি বোয়ালিতে। আর এদিকে হচ্ছে মিজান আর সালামত দুইজন কিন্তু সুন্দর ভিউ পেয়ে সেলফি তোলার হিড়িক লেগেছে, দেখতেই পাচ্ছেন ওরা একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছে, আর মিজান খুবই স্টাইল করছে। তারপরে আমরা অবশেষে সুন্দর একটি জায়গা পেয়ে গেলাম, যেখানে বসে আমরা নাস্তাটা করার জন্য চেষ্টা করছি। আর মিজান দেখতে পাচ্ছেন, মিজান পানি নিচ্ছে, আর সালামত আমার হাতে ডিউ তুলে দিল। আর আর এটা হচ্ছে সালাদ চিপস।
তো বন্ধুরা, আমাদের কিন্তু নাস্তা খাওয়া শেষ।
এখন আমরা সামনের দিকে এগোতেই বিশাল আকারে একটি লেকের দেখা পেলাম। আর এই লেকের মধ্যে কিন্তু দর্শক অনেক মাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ রয়েছে। তো আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। আর এই লেকের মধ্যে কি আপনারা মাছ ধরার আরেকটি blog দেখতে চান কিনা সেটাও জানাবেন। যদি আপনারা কমেন্টস করেন তাহলে কিন্তু এই লেকের মধ্যে মাছ ধরে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কীভাবে মাছ ধরি এবং কতগুলো মাছ পাই সেই ভিডিওটা কিন্তু এর পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই জালানবানি বোয়ালিতে এসে ঘুরে যেতে পারেন, কারণ এই লেকগুলো কিন্তু এখন অনেক সুন্দর আর এখানে খাজুরের বাগানগুলো কিন্তু অনেক সুন্দর। তো দর্শক, এবার আমাদের গন্তব্যে ফিরে যাওয়ার পালা। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।